শোকজ বহিষ্কার নিয়ে BNP র লুকোচুরি, বলছে বিজ্ঞপ্তি ভুয়া। জানিয়ে দিব যেভাবেই হোক ঘুষ বন্ধ করতে হবে, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো জীবনভর পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়া দল BNP, বলছেন চরমোনাই পীর। এদিকে ভারতের সঙ্গে পার্শ্ববর্তী দেশগুলোর সম্পর্ক ভালো নয়, তাই যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে, বলছে BNP. এবং সর্বশেষ জানাবো নারায়ণগঞ্জে মাদ্রাসার অধ্যক্ষের পদত্যাগ দাবি, সংঘর্ষ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের সঙ্গে পার্শ্ববর্তী দেশগুলোর সম্পর্ক ভালো নয়, তাই যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে, বলছে BNP. ভারতের প্রভুত্বের রাজনীতির কারণে শুধু বাংলাদেশ নয়, পার্শ্ববর্তী দেশের সঙ্গে তাদের সম্পর্ক ভালো নয় বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে ভারতের যে আচরণ ও রাজনীতি, সেটা কোনো প্রেক্ষাপটে কিভাবে করছে তা তারাই ভালো বোঝেন। কিন্তু দুর্ভাগ্যজনক আমরা দেখতে পাচ্ছি শুধু বাংলাদেশ নয়, পার্শ্ববর্তী দেশের সঙ্গে ভারতের সম্পর্ক খুব ভালো যাচ্ছে না। তার অন্যতম প্রধান কারণ ভারত সবসময় একটা প্রভুত্বের রাজনীতি পার্শ্ববর্তী দেশের সঙ্গে করে, যেটা ভারতও পার্শ্ববর্তী দেশগুলোর জন্য শুভ বয়ে আনবে না। সুতরাং পারস্পরিক সম্মান ও স্বার্থের ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলা উচিত বলে আমরা মনে করি। BNP র মহাসচিব বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও তাদের সদস্যদের সঙ্গে দুইবার দেখা করেছি। প্রতিবারই বলে এসেছি তারা যেসব সংস্কার করতে চান সেগুলো ঘোষণা করে জনগণের সামনে তুলে ধরতে, সেগুলো সংস্কারের সময় নির্ধারণ করা, যাতে করে একটা যৌক্তিক সময় নির্বাচন হতে পারে, জনগণের ক্ষমতা যাতে জনগণের হাতে তুলে দিতে পারে, সে ব্যাপারে অনুরোধ করেছি। আওয়ামী ফেসিবাদী আন্দোলনে অসংখ্য মানুষ জীবন দিয়েছেন উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, নারী, শিশু, ছাত্র জনতা সবাই জীবন দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে। জীবনভর পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়া দল BNP, বলছেন চরমোনাই পীর। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়া দল বলে অভিহিত করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, এতদিন কি করেছে BNP, এখন তারা ফেস্টুন দিয়ে রাস্তাঘাট ভরে ফেলেছে। আপনাদের কি শক্তি আছে তা আমরা জানি। জীবনভর পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়ার দল BNP. এ সময় BNP কে উদ্দেশ্য করে তিনি বলেন, ৫ই আগস্টের পর চিহ্নিত একটি দল লুটপাট, খুন ও চাঁদাবাজি শুরু করেছে। আগামীতে বাংলাদেশের মানুষ চাঁদাবাজদের ক্ষমতায় দেখতে চায় না। BNP কে সুবিধাবাদী দল আখ্যা দিয়ে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আরো বলেন, আন্দোলন করব আমরা আর ক্ষমতায় যাবেন আপনারা, এটা হতে দেওয়া যাবে না। আগামীতে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, খুনিদের বাংলাদেশের মাটিতে স্থান দেওয়া হবে না।
শোকজ বহিষ্কার নিয়ে BNP র লুকোচুরি, বলছে বিজ্ঞপ্তি ভুয়া। দেশের একটি ব্যবসায়িক গোষ্ঠীর সঙ্গে মিটিং করার অভিযোগে নারায়ণগঞ্জ জেলা BNP র সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকনকে শোকজ করা হয়েছে। দলটির ভেরিফাইড ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আমি BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এই মর্মে দলের সব পর্যায়ের নেতাকর্মীদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে কোনো স্বার্থান্বেষী কুচক্রী মহল আমার স্বাক্ষর জাল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি প্রেস বিজ্ঞপ্তি পোস্ট করে। ফেসবুকে পোস্টকৃত প্রেস বিজ্ঞপ্তিতে সম্পূর্ণরূপে মিথ্যা, বানোয়াট ও অসৎ উদ্দেশ্য প্রণোদিত। এতে আরও বলা হয়, প্রেস বিজ্ঞপ্তিতে আমার স্বাক্ষরে BNP র দপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো হয়নি। এটি সম্পূর্ণরূপে বানোয়াট ও ভুয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আমার স্বাক্ষর জাল করে প্রচারিত ভুয়া প্রেস বিজ্ঞপ্তিটির বিষয়ে দলের সব পর্যায়ের নেতাকর্মীকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করা হলো। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের বিভিন্ন জায়গায় BNP নেতাকর্মীদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা বিরোধী কাজে জড়িত থাকার অভিযোগ ওঠে। এরপর শতাধিক নেতাকর্মীকে শোকজ ও বহিষ্কার করে BNP. প্রথম দিকে দলীয় নেতাকর্মীদের শোকজ ও বহিষ্কারের ঘটনাগুলো BNP র পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তিতে দিয়ে গণমাধ্যমকে জানানো হয়, কিন্তু শেষ দিকে এসব নিয়ে BNP র পক্ষ থেকে লুকোচুরি করা হয়। ঢাকা পোস্টের অনুসন্ধানে দেখা গেছে, গত প্রথম সপ্তাহে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, সাংগঠনিক সম্পাদক সামা ওবায়েদকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শোকজ করা হয়েছে। কিন্তু এসব শোকজের নোটিশ BNP র দপ্তর কিংবা অফিসিয়াল ফেসবুক পেজ থেকে গণমাধ্যমকে জানানো হয়নি। সর্বশেষ গতকাল রোববার 8 সেপ্টেম্বর চাঁদপুর জেলা BNP র সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিককে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শোকজ করা হয়। এই বিষয়ে BNP র দপ্তর থেকে কোনো প্রেস বিজ্ঞপ্তি কিংবা দলের ফেসবুক পেজে জানানো হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক BNP র সম্পাদক মণ্ডলীর এক সদস্য ঢাকা পোস্টকে বলেন, BNP র নামে ভুয়া বিজ্ঞপ্তি ছড়ানোর সুযোগ দিচ্ছি আমরা নিজেরাই, কারণ কিছু কিছু ক্ষেত্রে আমরা এসব নিয়ে প্রকাশ্যে বিজ্ঞপ্তি দিচ্ছি, আবার কিছু কিছু ক্ষেত্রে এই নিয়ে গোপনীয়তা বজায় রাখছি, যার ফলে একটি মহল বাণিজ্য করার সুযোগ পাচ্ছে। তিনি বলেন, সবার ক্ষেত্রে এক নিয়ম হলে কেউ গুজব ছড়ানোর সুযোগ পেত না। এখন কাউকে প্রেস বিজ্ঞপ্তি নিয়ে শোকজ করা হচ্ছে, আবার কাউকে গোপনে শোকজ করা হচ্ছে, যা নিয়ে দলের মধ্যে অনেক সময় বিভ্রান্তি তৈরি হচ্ছে, আর এই সুযোগে কেউ কেউ গুজব ছড়াচ্ছে। যেভাবেই হোক ঘুষ বন্ধ করতে হবে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যেভাবেই হোক ঘুষ খাওয়া বন্ধ করতে হবে, এর কোনো বিকল্প নেই। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু কোটার জন্য হয়নি, এর পেছনে মূল কারণ হিসেবে কাজ করছে ঘুষ, দুর্নীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। তাই ঘুষ খাওয়া চলবে না, যেভাবেই হোক ঘুষ খাওয়া বন্ধ করতে হবে, এর কোনো বিকল্প নেই। কারাগারকে সংশোধনাগার হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কারারক্ষী ও কয়েকদিনের খাবারের মান উন্নত করতে হবে, প্রশিক্ষণের মাধ্যমে তাদের দক্ষতা বৃদ্ধি করতে হবে। তিনি এ সময় কারা কর্মচারীদের ব্যক্তিগত ডোসিয়ার শৃঙ্খলা এবং কল্যাণ নিশ্চিতকরণে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় নির্দেশনা দেন।
কারা কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, কারাগারের নিরাপত্তা বিধান করা আপনাদের মূল দায়িত্ব। ঘুষ ও দুর্নীতি বন্ধের মাধ্যমে কারাগারে বেশিরভাগ সমস্যার সমাধান সম্ভব। তাই ঘুষ না খেয়ে আপনাদের সম্মান পুনরুদ্ধার করুন, কেননা ঘুষ খেলে ব্যক্তির পাশাপাশি প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ হয়। উপদেষ্টা এ সময় কারা কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া সম্পর্কে অবহিত হন। নারায়ণগঞ্জে মাদ্রাসার অধ্যক্ষের পদত্যাগ দাবি, সংঘর্ষ। নারায়ণগঞ্জের ফতুল্লার ভুইগড় দারুস সুন্নাহ ইসলামিয়া কামিল মাদ্রাসায় অধ্যক্ষের পদত্যাগ দাবিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছে অন্তত 10 জন। আহতরা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় সমন্বয়ক মকবুল হোসেন, নাফিউ সাগর, কাউসার হিমেল, ইমরান শাহাদাত, ফিরোজ সাজিন, শাহিন সাজ্জাদ। তাদের নারায়ণগঞ্জ 300 শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। আহত শিক্ষার্থীরা জানান, মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ খালিদুল্লাহ গত এক যুগ ধরে অধ্যক্ষ পদে রয়েছেন। তার বিরুদ্ধে 2013 থেকে 2022 পর্যন্ত এমপিও বেতনের বাহিরে মাদ্রাসা ফান্ড থেকে প্রতি মাসে 10,000 টাকা অতিরিক্ত বেতন হিসেবে 10,80,000 টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। নিয়োগে স্বেচ্ছাচারিতা, অনিয়ম, মাদ্রাসার জমি বিক্রয় এবং জমি ক্রয়ের 7 কোটি টাকার কোনো হিসাব না দেওয়া, ঘুষ গ্রহণ, পক্ষপাতিত্বমূলক কমিটি করা, এমপিও ভুক্তির 30 লাখ টাকার হিসাব না দেওয়া, কয়েকজন শিক্ষক মাদ্রাসায় ক্লাস না করালেও নিয়মিত বেতন দেওয়া, একজন নিরাপত্তা প্রহরীকে দিয়ে ব্যক্তিগত কাজ করানো, আয়া দিয়ে বা প্রতিষ্ঠান ছুটির পর একান্ত ব্যক্তিগত রুমে ব্যক্তিগত কাজ করানো সহ নানা অভিযোগ রয়েছে। এসব অভিযোগের কারণে প্রতিষ্ঠানটির শিক্ষার্থী ও এলাকাবাসী বেশ কিছুদিন ধরেই অধ্যক্ষের পদত্যাগ দাবি করে আসছিলেন। এসব বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় সমন্বয়করা শিক্ষার্থী ও এলাকাবাসী প্রতিষ্ঠানটির অধ্যক্ষের সঙ্গে কথা বলতে গেলে পূর্ব পরিকল্পিতভাবে অধ্যক্ষের লোকজন শিক্ষার্থীদের উপর লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। হামলার বিষয়ে অধ্যক্ষ মোহাম্মদ খালিদুল্লাহ বলেন, দুপুরে শিক্ষার্থী পরিচয় দানকারী কিছু বহিরাগত ও কয়েকজন BNP নেতা শিক্ষা প্রতিষ্ঠানে এসে আমার পদত্যাগ দাবিতে মিছিল করে। বহিরাগতদের মাদ্রাসায় এসে মিছিলের খবর শুনে মাদ্রাসার সাবেক ও বর্তমান শিক্ষার্থীরাও জড়ো হয়। তার অধ্যক্ষের কক্ষে প্রবেশ করলে বাগবিতণ্ডার এক পর্যায়ে সংঘর্ষ হয়। পরে শিক্ষার্থীদের ধাওয়া, বহিরাগতরা পালিয়ে যায়। ফতুল্লা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও ওসি নূরে আজম মিয়া বলেন, এমন কোনো খবর পাওয়া যায়নি, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।